গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যা বৃষ্টি হচ্ছে, বেশ বৃষ্টি হচ্ছে, গরমটা অনেকটা কমে গেছে বলে ভালো লাগছে। আর দেখো মা, আর কি কালকে তো শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে মায়েদের, তো কালকে তো সেমন কোনো খাওয়া দাওয়া কিছু ছিল না, তো মায়েরা আর কি আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই যে আমি আবার তোজোকে স্কুলে দিয়ে আর কি মার বাড়ি একটু এসেছি, কিছুক্ষণ থেকে চলে যাব। আর সকালবেলা টিফিন হয়েছে লুচি আর তরকারি, একদম সাদা আলুর তরকারি। তো আর খেয়ে যাব না, বাড়ি গিয়ে খাবো, একটুখানি পরে খাবো, তাই জন্য খাবো না, সবার জন্যই আর কি টিফিন বাড়িতে নিয়ে যাব। আর এদিকে দেখো রান্নার মাসিরাও কিন্তু সব কাজ করা স্টার্ট করে দিয়েছে দুপুরের জন্য। তো চলো এখন আমি বাড়ি যাই, আবার দুপুরবেলা আসবো, কাজ বাজ সব কমপ্লিট করে তোজো স্কুল থেকে চলে আসবে, তারপরে একসাথে সবাই মিলে আমি, শ্বশুর শাশুড়ি, বর, তোজো সবাইকে নিয়ে আর কি একসাথে আসবো।
বল কি করছিস? কি করুম, কিছুই করি না, চেয়ার টেবিল পাতা হয়েছে।
দুপুরবেলা দেখো আমরা আবার চলে এসেছি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সারা দিন আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আছে চাটনি, সব আর কি ঢেকে ঢেকে রেখে দিয়েছে। আর এদিকে হয়েছে কাতলা মাছের ঝোল, একদম লাল লাল ঝোল হয়েছে। আর এদিকেও আর কি ঝোলই হয়েছে, কাতলা মাছের ঝোলটাই রাখা আছে। আর হয়েছে এদিকে পটল চিংড়ি, আর কি আমার দিদা না খুব মানে লাল লাল ঝাল ঝাল এগুলো খেতেই ভালোবাসতো। ওইদিকে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, লাল শাক, আর দই মিষ্টি পাঁপড় চাটনি এইসব। আর আমাদের তো মানে অনেক মানুষের আয়োজন করা হয়নি, খুব সামান্য মানুষেরই আয়োজন করা হয়েছে।
আমাদের এখানে কেউ নেই। আমি তিন নিজেরই হয়ে এরকম করেছিল, জন্মে এরকম।
এই টেবিলটা কিন্তু আড়া করা যেত না।
না।
না, তুমি খেলে খাও, আমি খাই না। তোকে দেবো নুন?
হ্যাঁ।
না, তোমাকে দেবো না।
গ্লাসগুলো আনছি।
দাও দাও দাও, আমায় দাও। ও জলের বোতল দাও।
এই জগটা নিয়ে জগে
দাঁড়াও দেবো।
আরে না না,
এই তোজোকেও তুলিস। দেবো। ওইদিকে দেখ, আমার দিকে না দেখে।
এই লেবুটা ভাই ঢালতে গেছে।
মাথায় মাখলেই হয়।
হুম।
ডালডা ডালডা
তুই হাই বল, হাই বল, এরকম কর।
না খাওয়া, ঘি খাওয়া। তুমি খাও, একা একা খাও। লেবু দিয়ে দেবো? লেবু বেশি লেবু নিও না, টক হয়ে গেলে বিচ্ছিরি খেতে হবে। হুম।
চিংড়ি পাইনি, দুটো পেয়েছি।
চিংড়ি কই? চিংড়ি দেখি।
এই যে একটা, দুটো, তিনটে।
মামার কাছে চিংড়ি খাবি?
মামার কাছে ইলিশ
তারপরে গিয়ে দেখা গেল মামার পাতে পড়লোই না। হ্যাঁ
হ্যাঁ,
আবার দেখা যাবে। তুমি নিয়ে যাবা। আর রাখি এটা?
হ্যাঁ রাখো, একটু বসে সবার সাথে।
এ পিকু কি লাগবে? মাছ।
মোবাইলে কত দিবি?
এই যে অশ্মি, অশ্মি, অশ্মি।
আর দিদার এই কাজে মানে মা মাসিরা সবাই মিলে এইটুকু যে আয়োজন করতে পেরেছে এটাই অনেক। আমার দাদুর সময় সেটা করা হয়ে ওঠেনি, শ্রাদ্ধ শান্তিটা হয়েছে ঠিকঠাকই, কিন্তু মানে মানুষকে খাওয়ানোটা সেমনভাবে হয়নি। তাই ওদের ইচ্ছা ছিল যেন দিদার কাজে মানে সেইটা করা হয়, তাই জন্য গুটি কয়েক মানুষ হলেও মানে এই ব্যবস্থাটা করা গেছে। আর দেখো কিছু তো ব্রাহ্মণ সেবা করাতে হবে, তাই জন্য দিদি এখন ওনাদের জন্য আর কি খাবার বাড়ছে, ওনারা একটু পরেই চলে আসবে।
এই প্লেটে আমি
এইটা একটা দাও।
আরে খাও খাও।
সুগার আছে।
এইটা দুজনে খেলে হবে না, আলাদা করে দেবো?
একটা দাও।
কাকুরে দে, এটা দে কাকুরে, কাকু যে নেবে তারপর ঠিক আছে আমরা খাবো। হ্যাঁ আমরা খাবো।
চাটনিটা নিয়ে আয়, চাটনিটা নিয়ে আয়।
হ্যাঁ তোকে প্রসাদ হয়ে
এটা অশ্মি, টাকা অশ্মি।
সব ভালো করেছে, প্রসাদ হয়ে প্রসাদ দরকার।
আজকে তোমাদের বাড়িতে সুন্দর কাজ হয়েছে, আজকে কান্নাকাটি করছে।
কালা বেশি করবার জায়গা কম তো, আর এই বাটিগুলো দিক দিয়ে কোথায় দাও, এই বাটিটা এনে দাও।
জায়গা কম। এইটুকু জায়গার মধ্যে কাজ,
বাটিটা দিক দিয়ে দাও, কোথায় দাও সুন্দর করে। ওদিকে নাও কেন, এদিকে নাও,
উপরে কিচ্ছু দাঁড়ায় নাই, কিচ্ছু দাঁড়ায় নাই। হ্যাঁ আমার মনেই ছিল না।
হ্যাঁ ওই বাটিটা এদিকে দে।
দেখি দেখি।
সেজে একটু জমিটা ফর্সা করে সুন্দর আছে টাকা দিতে।
আপনি না
ভালো থাকলেও থাকতে হবে।
এই নাও, ধরো ধরো, দিয়ে আসছি, দাঁড়ান পরে।
পয়সা গেলাম।
ব্যাগটা দাও কাকুরে, ব্যাগটা দিয়ে দেবো। কাকু এখানটা আসেন তো আপনি।
আয় না। হ্যাঁ
কাকু ব্যাগে করে নিয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগে পূজা ভাবছে কি এই থালাগুলো মনে হয় কিসেতে লাগবে, ওই কাজের লাগবে।
শ্রাদ্ধের কাজে।
তাহলে কি আমি এইটুকু না এইটুকুনি আনি, আমি ওইটাই দিয়ে আসি কাকুরা, আর কি করবো।
হ্যাঁ ঠিকই আছে।
নমো করো সবাই, নমস্কার।
আমি যদি আমি সময় লাগছে
হ্যাঁ, পোলা পান থাকলে যা হয়।
বলছি বয়স এরকম ধরে রাখতে হয়, তাই না?
নিজেরটা নিজেকে খেয়ে বেড়ে খেতে হবে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মা মাসিরা আর কি বসেছে, ওদের একটু খাওয়া দাওয়া দিয়েই তারপর আমরাও বেরিয়ে যাব, কারণ এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গিয়ে কাজে বসতে হবে, আবার গিয়ে আমার আরেক জায়গায় যেতে হবে। তো অনেক কাজ আজকে, মানে কি বলবো, এত প্রেশার হলো, মানে কি বলবো। তো আজকে সব কাজই কমপ্লিট করতে হবে, আর আজকে আমার এক জায়গায় যাওয়ার আছে রাত্রিবেলা, ওটাও করতেই হবে। তো চলো টাটা, বাবাই।